রিপন টেলিকম, কিন্তু বাস্তব চিত্র একেবারে ভিন্ন। রিপন টেলিকম থেকে শুরু করলেও মূলত আপনাদের দেখাতে যাচ্ছি মোটর বাইকের ট্যাঙ্কি সহ অন্যান্য যন্ত্রাংশের সলিউশন পট্টি। রেলপথ এবং সড়কপথে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি এইখানে আসতে পারবেন। রেলপথে আসলে আপনাকে নামতে হবে যশোর রেল স্টেশন এবং সড়কপথে আসলে আপনাকে নামতে হবে যশোর বাস টার্মিনাল। উভয় স্থানে নামার পরে আপনি এই ট্যাঙ্কি পট্টিতে আসার জন্য একটি রিক্সা নিয়ে বলবেন, আমি আর/এন রোড নতুন বাজার ট্যাঙ্কিপট্টি যাব। যশোর এই ট্যাঙ্কিপট্টি চিনে না এমন রিক্সা খুঁজে পাওয়া যায় না। অতএব আপনি নির্দ্বিধায় যে কোনো রিক্সায় উঠে পড়ুন। উভয় স্থান থেকে আসার জন্য ভাড়া নেবে 30 থেকে 40 টাকা।
সামনে কাটতে পারবে না, খালি তোমাকে বাতি দেখাই দেবে না।
আপনাদের যাদের গাড়ির তেলের ট্যাঙ্কি ফুটা হয়ে গেছে কিন্তু নতুন ট্যাঙ্কির মূল্য জেনে আপনার কপালে ভাঁজ পড়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, কোনো চিন্তার কারণ নেই। আপনি আপনার ফুটা ট্যাঙ্কি নিয়ে চলে আসুন যশোর আর/এন রোড নতুন বাজার ট্যাঙ্কিপট্টিতে। আপনি আপনার এই বিপদ থেকে অনেক সহজে মুক্তি পেয়ে যাবেন। নতুন ট্যাঙ্কি ক্রয় করতে যে পরিমাণ অর্থের প্রয়োজন তার 10 ভাগের 1 ভাগ অর্থে আপনার কপালের ভাঁজ নেমে যাবে। তবে হ্যাঁ, ট্যাঙ্কিপট্টিতে আপনি অসংখ্য দোকান দেখতে পারবেন। আপনি কোনো দোকানে আপনার রোগী ভর্তি করার আগে একটু যাচাই বাছাই করে নেবেন। এইখানে আপনি আপনার বাইকের চটে যাওয়া রং এবং ট্যাঙ্কির টোপ উঠাতে পারবেন। তো আর দেরি না করে আপনার বাইকের ট্যাঙ্কি অথবা রং জনিত সমস্যার সমাধান করতে আজই চলে আসুন যশোর আর/এন রোড নতুন বাজার ট্যাঙ্কিপট্টিতে। সুধী দর্শক, এতক্ষণ বেলাশেষ টিভি থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আশরাফ রিপন। এমন আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।